আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে অনেক দিন হয়ে গেছে কাজ কাম করা পড়তেছে না, আজকে প্রায় সাত আট দিন সাত আট দিন যাবৎ কোনো কাজ কাম করতে পারতেছি না। বিভিন্ন কাজে ঝামেলায় দৌড়াদৌড়িয়ে অনেক ব্যস্ত ছিলাম। এই দেখেন কত কাজ জমা রয়েছে, এই কাজগুলো আজকে করতে হবে, আজকে কমপ্লিট করতে হবে, না হয় বসে রাগারাগি করবে। তো আজকে বসলাম, দেখি আল্লাহ ভরসা কতটুকু কী করতে পারি, কতটুকু আঁকাইতে পারি। শুধু কাজ আর কাজ, কাজ শেষ হয় না। কোথাও কোনো কাজে ঘুরতে গেলে বা কোনো কাজে বাইরে গেলে কাজ জমা পড়ে যায় দিক দিয়ে, মানে একদিক দিয়ে শেষ করতে গেলে আরেক দিক দিয়ে জমা পড়ে যায়। এই দেখেন কি কাজ, এই হিসাবের কাজ, এগুলা তো বহুত ঝামেলা। অন্য কোনো কাজ হইলে করে লওয়া যায় তাড়াতাড়ি, কিন্তু হিসাবের কাজ হইলে তো সমস্যা হয়ে যায়। তো যাক, আল্লাহ ভরসা। এখন যেহেতু একটু ফ্রি হয়েছি, পড়ছি, যদি করতে পারি আলহামদুলিল্লাহ, শেষ করে এলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের জন্য ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। কাজ কামের জন্য বাইরে যাইতে পারতাছি না, কারণ দোকানের কাজ অনেক জমে গেছে। এগুলা শেষ কইরা তারপর ইনশাল্লাহ সময় যদি পাই তাহলে বাইরে যাব, দেখি কোথায় যাওয়া যায়, কোনো সুন্দর স্থান দেখে আপনাদের জন্য সুন্দর ভিডিও বানাবো। দোয়া করবেন। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।